Hello everyone, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো একটু আগে ঘুম থেকে উঠেছি, জাস্ট ফ্রেশ হলাম। তো এখনও ব্রেকফাস্ট হয়নি, তো ব্রেকফাস্ট করবো। তো আজকে হচ্ছে বুনুর birthday, এই যে বুনু, সবাইকে উইশ করে দিও। ওর হচ্ছে এইট হ্যাপি বার্থডে আজকে। তো ওই টুকিটাকি একটু সেলিব্রেশন আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো না, তো সেভাবে কিছুই হবে না, ছোটোখাটো আর কি। তো এখন সকালবেলা হয়েছে ড্রয়িং, ওর বই খাতা নিয়ে বসেছে। আর এখন একটু মানে সকালে খাওয়া দাওয়া হয়নি, তো এই যে ব্রেড আর জ্যাম দেবো ওকে। তো আমি খেয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক, পরে আবার কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বার্থডে গার্লের এই যে ব্রেকফাস্ট রেডি, জ্যাম পাউরুটি, তো এটা দিয়ে এখন ব্রেকফাস্ট করবে। তো এটা এখন স্যান্ডউইচের মতো আমি কেটে ওকে দেবো, তারপরে কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া শুরু করুক। তো তারপরে এই যে একটা বেবি আছে আমাদের বাড়ির পাশে, ও চলে এসেছিলো, ওর নাম দেবপ্রিয়া। তো ও খেলছিল বুনুর সঙ্গে, সেটাও একটু তোমার সঙ্গে শেয়ার করলাম। তো দেখো বুনু খুব বাচ্চা ভালোবাসে আর কি।
তো আমি একটু শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছি, শরীরটা হট করে কেমন খারাপ খারাপ করছে। তো ভুনু গেল পাশের বাড়ি খেলা করতে, তো ও আমার কাছে চিকেন পকোড়া খেতে চেয়েছে, ওটা বানাবো। তো ভাবছি একটু শুয়ে রেস্ট নিয়ে নিই, তারপরে বানাবো, কারণ শরীরটা হট করে কেমন একটা লাগছে। তো সকালে অল্প করে ডাল ভাত এগুলো খেয়ে নিয়েছি, তো এখন একটু রেস্ট নিই, তারপরে উঠে আর কি বানাবো, যা করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। চলে এসেছি কিচেনে, চিকেন নিয়ে আসা হয়েছে, এখন এটা ধোবো আর এটা ম্যারিনেট করে রাখবো। পকোড়ার জন্য একবারে দোকান থেকে ছোট ছোট করে কেটে দিয়েছে, নাহলে একটু বড় বড় করতাম আর কি। তো আর এইদিকে তোমার হচ্ছে আমি খাবার অর্ডার করে দিয়েছি, মানে খালি ওটাই আর কি সাজিয়ে দেওয়া হবে। তো চলো এখন এগুলো বানাই, ম্যারিনেট করে ফ্রিজে রাখি, পরে ভাজবো। তো একটু শরীরটা ভালো লাগছে, শরীরটা এখন ভাবছি করে ফেলি, নাহলে পরে আবার খারাপ লাগলে করতে মানে দেরি হয়ে যাবে আর কি। আর আমি কৃষ্ণনগর মালদাসার থেকে খাবার অর্ডার করেছি, ওটা লাঞ্চ টাইমে দিয়ে যাবে, তো তখনই এগুলো সাজিয়ে টাজিয়ে দেবো আর কি। তো চলো এখন করে নিই।
তো চিকেন পকোড়াটা এই যে মশলা টশলা দিয়ে মানে ম্যারিনেট করে রাখছি, যা আর কি মশলাপাতি লাগে, আদা রসুন বাটা, আর হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো, একটু লেবুর রস, এই আর কি, হলুদ নুন লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে এখন আমি এটা ফ্রিজে কিছু টাইম রেস্ট করতে দেবো। তো চলো এখন করে নিই। তো তারপরে মৌসুম্বি লেবু কেটে নিয়েছিলাম, আমি আর বুনু বসে বসে খাচ্ছিলাম। তো এটা খেতে খেতে যাই হোক, তার এরপরে পকোড়াটা ভাজবো। তো এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তারপরে একটা ডিম নিয়ে নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, দিয়ে ব্যাটারটা রেডি করে তেলে ফ্রাই করে নেব ভাবছি। তো এই যে তেল গরমও বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে হচ্ছে বার্থডে গার্ল হচ্ছে স্নান টান করে রেডি, আর এদিকে পকোড়া একদম ভাজা স্টার্ট করে দিয়েছি। তো ভাজার সময় হিসেবে দেখাতে পারিনি। তো এই যে বার্থডে গার্লে পকোড়া ভেজে দিয়েছি, ও আগে গরম গরম পকোড়া খাচ্ছে কতগুলো, ও খেয়ে নিক, আবার পরে যখন লাঞ্চ আসবে তখন তো সাজিয়ে দেবো। এই যে বলতে বলতে লাঞ্চও চলে এসেছে, অর্ডার দিয়েছিলাম আদার্স হাট থেকে, সেটা ডেলিভারি বয় দিতে চলে এসছে। তো এখন এই খাবারটা নিয়ে ওই যে মা নিতে গেছে, তো নেওয়া হলে এখন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে। আর আমার একটু ধোসা খেতে ইচ্ছা হচ্ছিলো বলে একটু ধোসাও অর্ডার দিয়েছিলাম, তো বুনু একটু খেলো। তো তারপরে এই যে ওর থালিটা সাজাচ্ছি দেখো। আমি না ভেজ থালি অর্ডার করেছিলাম, আর বাড়িতে মা মাছ রান্না করেছিল আর একটু চিকেনও করেছিল। তো সব কিছু যাই হোক মিলিয়ে মিশিয়ে আর কি হয়ে যাবে। মানে ওর খুব ইচ্ছা যে সব সুন্দর করে একদম থালায় সাজিয়ে গুছিয়ে দিতে হবে, তো সেই জন্য এভাবে করা হয়েছে। তো এখানে ছিল ভেজ ডাল, ছানার কোপ্তা, তারপরে ইঁচড়ের ডালনা, চাটনি, মিষ্টি, আর হচ্ছে পাঁপড়, স্যালাড, এই সমস্ত সব ছিল থালিতে। আর যেমনটা বললাম বাড়িতে চিকেন আর হচ্ছে মাছ হয়েছে। ও আর হ্যাঁ, ঝুরি আলু ভাজাও ছিল। তো এই যে, আর বাড়িতে না পায়েস করা হয়নি, কারণ যেহেতু দাদু মারা গেছে তার বছর ক্রিয়া কাজটা হয়নি, তাই পায়েস আর দেয়নি, তো একটু সেমাই করে দেওয়া হয়েছিল। তার বাড়িতে ফ্রাইড রাইসও করা হয়েছিল, সব মিলিয়ে মিশিয়ে দেওয়া হয়েছে।
তো দেখো বার্থডে গার্ল কতটা খুশি, একদম একদম আনন্দে, মানে খাবার দাবার দেখে মন ভরে গেছে তার, আর খুব খুশি, খাবে তো না কিছুই, ওই আনন্দ আর কি। আধা কীরকম শয়তানি করছে বসে বসে। তো ও হ্যাঁ এত কিছু মানে সাজিয়ে দেওয়া হয়েছে, ব্যাস আর কিছু চাই না, কিন্তু খাবে না কিছুই। গুড ইভিনিং এভরিওয়ান। তো দুপুরে লাঞ্চের পরে শরীরটা খুব খারাপ করছিল, তা আমি একটু শুয়ে গেছিলাম, মানে শুয়েই ছিলাম, সেভাবে ঘুমও হয়নি। এখন একটু ফ্রেশ লাগছে। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, মা মানে বাবা বুনু সব গেছে কেক আনতে। তো সন্ধ্যাবেলা একটু কেক টেক কাটিং হবে, সন্ধ্যা তো হয়ে গেছে আর কি। তো কেক আনতে গেছে, তো আমি বসে আছি। তো এখনই চলে আসবে, ওরা আসলে তারপরে কেক টেক কাটিং হবে, কি কেক আনলো না আনলো তারপরে দেখাচ্ছি, আসুক সবাই।
তো বুনু বাবা মা সবাই চলে এসছে বাজার থেকে কেক টেক নিয়ে। আর ওর এই যে যে ক্যাডবেরিটা দেখছো, ও বার্থডেতে আমার কাছ থেকে এটাই নিয়েছে। আর যে পেন্সিল বক্সটা, এটা ওর টিউশন ম্যাম দিয়েছে, সেটা খুলে দেখছিল, কারণ টিউশন ম্যামের সঙ্গে ওর বাজারে ওখানে দেখা হয়েছিল। তো চকলেটটাও এখনই খুলে দেখবে, আর খুব খুশি। দেখো আমি ভাবছিলাম হয়তো পাওয়া যাবে না, তো পাওয়া গেছে কেকের দোকানে, তো ওখান থেকে নিয়ে নিয়েছে। একদম আনন্দে মন ভরে গেছে। তো এটাই ওর বার্থডে গিফট, আমার কাছ থেকেও নিয়েছে। তারপরে দেখো একটু বেলুন দিয়ে সাজিয়েছিলাম, আর দেখো কতগুলো পুচকা পাচকা সবগুলো এক জায়গায় হয়েছে। এখন কেক কাটবে। আর আরও পুচকা পাচকা আছে, ওরা না বাড়ি নেই, সব মামা বাড়ি গেছে, নাহলে আরও জমজমাটি হয়ে যেত।
চাকু কই কাটবো?
Happy birthday to you, happy birthday, happy birthday to you.
তো হয়ে গেছে কেক কাটিং, আর হচ্ছে মানে বাচ্চা পার্টির জন্য আর কি ভালোভাবে এই যে একটু ভিডিও করবো সেটাও করতে পারিনি। তো এখন ওই যে কেক খাবে সেটাই বলছে, মাকে ডাকছিল। তো তারপর আমি আবার একটু শুয়ে গেছিলাম, সবাই ওখানে কেক টেক খাচ্ছিলো, গল্প করছিল। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আমার খুব ক্লান্ত লাগছিল বলে আর এরপরে কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো চলো তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে।